একটা জঙ্গলে বুকাই ও পোকাই নামে একটা বাঁদর ও একটা ইঁদুর ছিল। তারা দুজন খুব ভালো বন্ধু ছিল, কিন্তু তারা ছিল মহাপাজি। দুষ্টুমিতে তাদের জুড়ি মেলা ছিল ভার।
বুঝলি পুকাই? হুম, বল। বুঝলি পুকাই? হ্যাঁ বল। এ তুই থাম, কি হয়েছে সেটাই বল। সারাক্ষণ খালি বুঝলি পুকাই বুঝলি পুকাই বলে ঘ্যান ঘ্যান করে যাচ্ছিস। আরে রাগ করিস না, মনটা না কেমন কেমন যেন হচ্ছে। হ্যাঁ রে পুকাই, জানিস আমার মনটাও না কীরকম কীরকম হচ্ছে। এ পুকাই চল একটু বদমাশি করে আসি। কতদিন হয়ে গেল জঙ্গলের কাউকে রাগানো হয় না। রে ঠিক বলেছিস, এই রকম শান্তভাবে থাকতে ভালো লাগে নাকি? চল চল, কিন্তু কাকে রাগানো হবে বলতো? চল আজকে একটু টুনটুনিকে রাগিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ চল।
লা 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 লা। আরে বাহ টুনি, তুই তো দিন দিন খুব কিউট হচ্ছিস। এই এই টুনি, একদম না, নিজের প্রশংসা একদম করবি না নিজের মুখে। না যাই বাবা, একটু ফুল তুলে নি। লা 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 লা। উফ, এই ফুলগুলো আমার মতো কিউট। ওহো ফুল, তোমরা কি বিউটিফুল।
এ টুনি, একা একা ফুলেদের সাথে কি কথা বলছিস রে?
এ বাবা, এই পাজি দুটো এসে গিয়েছে যে, এবার কি হবে? আরে পুকাই বুকাই, তোরা এখানে? কই, আমি কিছু বলছিলাম না তো।
আমরা যে শুনলাম তুই কথা বলছিলিস, তা কি বলছিলিস আমাদেরকেও একটু বল শুনি। কি বলিস রে বুকাই? হ্যাঁ হ্যাঁ, আমাদেরও বল।
দেখ, আমি কিছু বলছিলাম না। এই তোরা এখন এখান থেকে যা, আমাকে একটু ফুল তুলতে দে তো।
ও, ফুল তুলবি? ফুল তুলবি? তা ভালো, তোল।
এই বলে বুকাই আর পুকাই মিলে ফুলের ঝুড়িটা ফেলে দেয়। বদমাশ পাজি বাঁদর আর ইঁদুর, তোদের আজ মজা দেখাচ্ছি, দাঁড়া।
ওরে বুকাই রে, চল পালা, টুনি ধরতে পারলে আজ আর রক্ষে থাকবে না।
দাঁড়া দাঁড়া বদমাশগুলো, পালাচ্ছিস কেন? তোদের আজ ধরতে পারি একবার, মজা দেখাবো। উফ বাবা, কি জোরে দৌড়ায় বদমাশগুলো, কোনোভাবে একবার ধরতে পারি ওদের, মজা দেখিয়েই ছাড়বো আমি।
বুঝলি পুকাই, আজ টুনটুনিটা খুব রেগে গিয়েছে, তাই না রে? হ্যাঁ হ্যাঁ, সে আর বলতে, তখন ওর মুখটা যা দেখতে হয়েছিল না, কি বলবো। হ্যাঁ হ্যাঁ, হি। এই পুকাই, চল এখন গিয়ে একটু খেয়ে নি, তারপর আবার শুরু করা হবে।
টুনি, টুনি রে, দরজা খোল। এখন হরিণীদি আমার বাড়িতে কি হলো আবার? কি হয়েছে হরিণীদি, এই সকালে তুমি আমার বাড়িতে?
আর বলিস না রে বোন, আমার কি ক্ষতি করেছে দেখবি চল তুই।
কারা আর তোমার কি ক্ষতি করেছে?
তুই তো জানিস আমি বাঁধাকপির স্যুপ খেতে কত ভালোবাসি।
হ্যাঁ হ্যাঁ দিদি, তা তো জানি, আর এই নিয়ে তো একটু মজাও করি তোমার সাথে, কিন্তু কি হয়েছে? আরে আরে দিদি, কেঁদো না কেঁদো না, কি হয়েছে সেটা তো আগে বলো।
ওই পুকাই আর বুকাই দুজন মিলে আমার বাঁধাকপির বাগানটা নষ্ট করে দিয়েছে। হ্যাঁ।
কেঁদো না দিদি, বুঝতে পেরেছি আমি, ওই দুটো খুব বদমাশ হয়েছে।
এ টুনি, এইভাবে চললে আমাদের কি হবে রে?
দিদি, কিছু একটা ব্যবস্থা করতে হবে, আমি ভাবছি, তুমিও কিছু একটা ভাবো। এই টুনি, জানিস তো? কি দিদি? ওই পাশের জঙ্গলে কাল আমি ঘুরতে গিয়েছিলাম, ওখানে গিয়ে দেখি মৌ পোকারা বাসা বেঁধেছে। বাহ দিদি, তুমি একটা ভালো খবর দিয়েছো। তুমি বাড়ি যাও দিদি, এবার ওদের মজা দেখাবো, ব্যবস্থা আমি করছি।
দিদি, সব ব্যবস্থা হয়ে গিয়েছে, এবার শুধু মজা দেখার পালা। টুনি, তুই কি ব্যবস্থা করলি রে? উফ দিদি, দেখোই না। মৌটুসি দিদিরা, তোমরা সবাই রেডি তো? আরে হ্যাঁ হ্যাঁ টুনি, তুই চিন্তা করিস না, আমরা দেখে নেব। দিদি, তাহলে এখন আমি যাচ্ছি।
আরে এটা আবার কি জিনিস? ঠিক একটা ফলের মতো দেখতে। যাই, বুকাইকে এক্ষুনি ডেকে নিয়ে আসি। বুকাই, বুকাই, তাড়াতাড়ি চল। আরে কোথায় যাব, এত তাড়াহুড়ো করছিস কেন? আরে আমাদের জঙ্গলের একটা গাছে নতুন ফল দেখে আসলাম যে। তাই নাকি? হ্যাঁ রে বাবা হ্যাঁ, তাই জন্যই তো তোকে ডাকতে এলাম নাকি? হ্যাঁ নে, এত কথা না বলে চল তো এবার। হ্যাঁ হ্যাঁ চল চল, তাড়াতাড়ি যাই। আরে পুকাই, তুই তো একদম ঠিক বলেছিস, কিন্তু কি ফল বলতো?
পুকাই আর বুকাই দুজনে তো জানে না ওটা কি।
এ বুঝতে পারছি না তো, তা কি করবি রে, পারবি নাকি চলে যাবি? ধুর, চলে যাব বলে এসেছি নাকি? হ্যাঁ দাঁড়া, একটু নাড়া দিয়ে দেখি পড়ে কি না।
এই বলে বুকাই যখন গাছটা নাড়া দেয়, ঠিক তখনই
বন্ধুগণ, আক্রমণ!
এ পুকাই, এগুলো কি রে, এরকমভাবে তেড়ে আসছে আমাদের দিকে? আমি তো কিছুই বুঝতে পারছি না, কিন্তু চল পালাই এখন।
পালিয়ে যাবে কোথায় বাছাধনেরা, আজ তোমাদের দেখাবো মজা কাকে বলে।
শয়ে শয়ে মৌমাছিরা তাদের দিকে তেড়ে যায় আর কামড়ায়।
এ বুকাই, আর কারোর সাথে লাগবি রে? না বাবা, একদম না। আমাদের ঢের শিক্ষা হয়েছে, আর কখনো কারোর সাথে লাগবো না।
কি গো দিদি, কেমন দিলাম বলো?
টুনি, তুই কিন্তু একটু দুষ্টু আছিস। তোর দুষ্টুমি বুদ্ধির কাছে সবাই কুপোকাত হয়।
হুম, আমি শুধু একটু দুষ্টুমি করি।